হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা হচ্ছে দেখো ঘুরে বেরিয়ে এখন বাড়ি চলে এসেছি, মানে আমরা স্টেশনে চলে এসেছি। তারপর ওখান থেকে নেমে এখন একটা লস্যি খেয়ে নিলাম। তারপরের দিন আমাদের বাড়িতে এসেছিল আমার এক বান্ধবী, মানে আমার দিদি হয়, আমার থেকে অনেক বড়, মানে আমার খুবই ক্লোজ একদম আমার দিদি হয়। তো যাই হোক এসেছিল আমার দিদি, মানে আমরা ঘুরে আসার পরই তারপর এই যে দিদি আর আমি এখন ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তারপর দিদি এখন সকালে এসেছিল, বিকালের দিক করে চলে যায়। তারপর সন্ধ্যাবেলায় আমি এখন ভুট্টা খেতে বসেছি, মানে আমরা কিন্তু ঘুরতে গেছিলাম। তোমরা তো দেখেছো দীঘা, দক্ষিণেশ্বর, ওই সাইডে বেলুড় মঠ সব ঘুরে আমার এক দীঘা থেকে আমার বান্ধবীর বাড়ি গেছিলাম, সেই ভিডিও তো তোমরা দেখেছো। মানে ঘুরে তারপর আমার মনির বাড়ি গেছিলাম, মানে আমার একটা আন্টি হয়। তো এখানে কিন্তু দেখো আহ তারপর আমরা এখন বিকালের দিক করে, মানে তার পরের দিনের ভিডিওটা বিকালের দিক করে আমরা এখন মানে একটু বেরোচ্ছি, আমার মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে একটু যাচ্ছি, কারণ মামার বাড়ি অনেকদিন যাওয়া হয়নি আর একটু কাজের জন্যই যাচ্ছি। তো বিকালবেলায় আর বৃষ্টি এত পড়ছে, তবুও আমাদের একটু দরকার ছিল বলেই আমরা গেলাম। আর এখানে দেখো দামোদর নদীর কি অবস্থা, মেঘের তো দেখো যখন তখন বৃষ্টি নামছে। আর এবারে যেন এবারেই মনে হয় প্রচন্ড বৃষ্টি হয়েছে, মানে এত বৃষ্টি মনে হয় কোনো বাড়িই হয় না। যাই হোক মানে প্রথম মানে বর্ষার শুরু থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক কিছু করার নেই, তবুও আমরা গেলাম। আর আমার বর তো বাইরে এস মানে বাইরে থেকে এলো, তো এবার একটু না ঘুরলে কি করে হবে। তো এখান সেখান প্রত্যেকটা দিনই বেরোচ্ছি, সকাল আর বিকাল, বৃষ্টি মাথায় নিয়ে বেরোতে হচ্ছে। যাই হোক তারপরে এই যে আমার মামার বাড়ি সাইডে চলে এলাম। আর আমার ভাইকে দেখায় তারা, এই দেখো আমার ভাই দেখো আসছে আহ হাঁটতে হাঁটতে। আমার ভাই দেখো কত বড় হয়ে গেছে, আর আমার ভাই অনেক ছোটবেলা ছিল, ও প্রচন্ড বয়সের তুলনায় আমার ভাই প্রচন্ড লম্বা। তারপর আমরা একটুখানি একটা জায়গায় এলাম একটা দরকারে।
কালী জয় মা কালী।
তো যাই হোক চলো আমরা একটু, এখানে দেখো একটা কালী মন্দির আছে খুব বড়। আর এই যেটা হচ্ছে আমার দিদিমা, মানে আমার মায়ের মা, ঠিক আছে। কিন্তু আমার দিদিমা আমার খুবই মানে খুবই ভালো একজন মানুষ। ওই যে আমার দিদিমা, আমি, আমার বর আর আমার ভাই মিলে একটা একজনের বাড়ি এলাম। তারপর এখানে উম দিদাকে রেখে দিয়ে এসে আমরা একটু পেট্রোল পাম্পে এলাম, মানে একটু ঘুরু ঘুরু করতে কিছু খাবার খেতে, ভাই আমি আর আমার বর। আর আমার কি বলে দিদা বাড়িতে চলে গেল, আর আমরা একটু এইদিকে চলে এলাম, মানে মামার বাড়ি গেছিলাম। তারপর আমরা মিষ্টির দোকানে ঢুকলাম, আমার ভাই তো সন্দেশ, তারপর এখানে দীপু একটু গরম গরম সিঙ্গারা করছিল, আর আমি এসব খাইনি। আর তার মধ্যে দেখো বৃষ্টির জন্যই আমরা মিষ্টির দোকানে দাঁড়ালাম, নাহলে এখন দাঁড়ানোর কোনো কথা ছিল না। মানে আমরা কি ফাস্ট ফুড, আমি তো ফাস্ট ফুড খেতে পছন্দ করি, মিষ্টি খাই কিন্তু ওটা বাড়িতে নিয়ে গেলে খাই, যাই হোক দোকানে দোকানে খুব একটা খাই না। আর এখানে দেখো আমি এখন দাঁড়িয়ে আছি, আর ওরা কিন্তু সব মিষ্টি খাচ্ছিল। আর আমি বললাম আমি মিষ্টি খাবো না, আমি ফাস্ট ফুড খাবো কিছু একটা।
মানে দিয়ে এখানে দেখো ওরা অনেক মিষ্টি বাড়ির জন্য নিল। আর তো চলো আমি কি কি খাই। আর তারপর এখন চাউমিন, দেখো আমি কি কি চাউমিন, তারপর এখন দেখো ওই ভিডিওটা পরে আমি এখানে আর একটা ভিডিও অ্যাড করে দিলাম। মানে এই যে এই মানুষটাকে দেখছো, এটা হচ্ছে আমার মনি, মানে আমার সাথে অনেক দিনের পরিচয়, বলতে গেলে আমার ইউটিউব থেকেই আমার পরিচয় হয়েছিল। খুবই ক্লোজ আমার একজন মানুষ, এনার কোনো তুলনাই হবে না। আমাকে এতটা পরিমাণে ভালোবাসে, মানে নিজের মেয়ের মতন করেই ভালোবাসে এতটা। আর সামনাসামনি মণিকে মানে আমি ভালোবেসে মণি বলে ডাকি, আর সামনাসামনি মণি এত সুন্দর, এত কিউট দেখতে। যাই হোক মণির বাড়িতে গেছিলাম, মানে ঘুরে আমার বন্ধুর বাড়ি এসেছিলাম, সেখান থেকেই মণির বাড়ি ঘুরতে এসেছি। উম তো যাই হোক চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই। মণি এত খাবার দিয়েছিল, যাই হোক অনেক হাসাহাসি, অবশ্য বেশিক্ষণ ছিলাম না, আমরা মণির বাড়িতে দেখা করি আমার বন্ধুর বাড়ি চলে গেছিলাম, ওখানেই ছিলাম। তারপরের দিন আমার সকালবেলা ব্যাক করেছিলাম, ওই যে প্রথমকার যে ভিডিওটা সেটাই। আর এই ভিডিওটা আমি পরে পোস্ট একটা পরে দিয়ে দিলাম আর কি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, ঠিক আছে। আর এই মানুষটার একটা চ্যানেলও আছে, খুব মানে ব্লগের চ্যানেল, ব্লগার মিনা। একটা জিনিস বুঝতে পারলাম সত্যিই তাই, নিজেদের মানুষরা জানি না, অবশ্যই নিজেদের মানুষরা অবশ্যই আমাদেরকে ভালোবাসে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় না আসলে বুঝতে পারলাম না যে আমাকেও কত কত মানুষ ভালোবাসে।
এই যে মাঝখানের যে মানুষটাকে দেখছো, এটা হচ্ছে আমার একটা দিদি হয়, মানে আমার বন্ধু, এর সাথে আমার সোশ্যাল মিডিয়ায় পরিচয়। আর এই যে এই একটা বন্ধু আছে, এটা একে তো তোমরা দেখেছো এর আগে একটা ব্লগে। এই কয়েকজন মানুষের নাম না বললেই নয়, এরা সত্যিই খুব ভালো আর আমাকে সত্যিই খুব ভালোবাসে। একটা সময় আমি অনেক মানুষের কাছ থেকে অনেক অবহেলা পেয়েছি, এখনও পাই, কিন্তু সত্যি সোশ্যাল মিডিয়ায় কাজ না করলে বুঝতে পারতাম না কে কত। আমি হয়তো প্রচুর বড় ফেসবুক ক্রিয়েটার বা ইউটিউবার নই, কিন্তু কিছু কিছু বন্ধু পেয়েছি, সত্যিই তাই আমার জীবনটা সার্থক আজকে, আর আমি সত্যি খুবই হ্যাপি।